আজকে আমি যেই পদ্ধতিটার কথা বলবো, আপনারা যদি এই পদ্ধতিটা আপনাদের খামারে ফলো করতে পারেন তাহলে আমি গ্যারেন্টি দিয়ে বলছি আপনাদের খামারের মুরগির ওজন রকেট গতিতে বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। অনেক খামারি প্রায় একটি ভুল সবাই করে থাকেন। আপনারা একটা কমন ভুল সবাই করে থাকেন, খামারে অতিরিক্ত পরিমাণে খাবার দিয়ে রাখেন। এতে করে হয় কি, মুরগিগুলো অতিরিক্ত খাবার থাকার ফলে অতিরিক্ত খাবার খেয়ে ফেলে। এতে করে কিন্তু মুরগির ডায়রিয়া বা বদহজম হতে পারে। খামারে কিন্তু অতিরিক্ত খাবার থাকার ফলে মুরগিগুলো অতিরিক্ত খাবার খেয়ে ফেলে। আমি যদি উদাহরণস্বরূপ বলি, মনে করেন মুরগিগুলোর বয়স অনুযায়ী মুরগিগুলোর খাবারের প্রয়োজন পঞ্চাশ গ্রাম, কিন্তু খামারে অতিরিক্ত খাবার থাকার ফলে মুরগিগুলো পঞ্চাশ গ্রামের জায়গায় সত্তর থেকে পঁচাত্তর গ্রাম অবধি খাবার খেয়ে ফেলে। মুরগিগুলো কিন্তু অতিরিক্ত খাবার খেলেই মুরগির ওজন বৃদ্ধি পাবে না। মূলত মুরগির ওজন বৃদ্ধি পায় সঠিক বয়সে সঠিক পরিমাণে খাবার যদি মুরগিগুলো খায় তাহলেই কিন্তু মুরগির ওজন বৃদ্ধি পায়। এছাড়াও কিন্তু মুরগির ওজন রকেট গতিতে বৃদ্ধি করার কিছু কৌশল আছে, আমি একটু পরেই বলছি। এক্ষেত্রে আপনাদের খামারে যদি অতিরিক্ত পরিমাণে খাবার দেওয়া থাকে তাহলে প্রতিদিন মুরগিগুলো বিশ থেকে পঁচিশ গ্রাম অবধি বেশি খাবার খেয়ে ফেলে। এতে করে আপনাদের খামারে প্রতিদিন বিশ থেকে পঁচিশ কেজি খাবার অহেতুক ব্যয় হয় বা অপব্যয় হয়। আর আপনারা কি জানেন বিশ থেকে পঁচিশ কেজি খাবারের দাম কত? প্রায় ষোলোশো থেকে সতেরোশো টাকা। আপনারা যদি এই ষোলোশো থেকে সতেরোশো টাকা প্রতিদিন সেভ করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের খামারে এমনি থেকেই অনেক ভালো লাভ হবে। আমাদের দেশে নব্বই ভাগ খামারি কিন্তু এই পদ্ধতিটা ফলো করে না, যার ফলে ওনারা প্রতি ব্যাচেই অনেক টাকা লস খায়। আপনারা যদি সঠিক বয়সে বা মুরগিগুলোর বয়স অনুযায়ী সঠিক পরিমাণে খাবার এবং বিশুদ্ধ পানি পরিবেশন করতে পারেন তাহলে ইনশাআল্লাহ মুরগির ওজন দ্রুত বৃদ্ধি পাবে। আপনারা সবসময় চেষ্টা করবেন খামারে যেন কম খাবার ব্যয় করে মুরগির ভালো ওজন করতে পারেন। বয়স অনুযায়ী মুরগির ওজন এবং খাবার পরিবেশন নিয়ে আমি একটি আলাদা ভিডিও তৈরি করছি, আমার খামার বাড়ি ইউটিউব চ্যানেলে দিয়ে রাখবো। এছাড়াও আপনারা মুরগিগুলোর রকেট গতিতে ওজন বৃদ্ধি করার জন্য দুইটি পদ্ধতি অবলম্বন করবেন, ইনশাআল্লাহ আপনাদের খামারের মুরগিগুলোর ওজন দ্রুত বৃদ্ধি পাবে। তো আমরা মুরগিগুলোকে রেডি ফিড খাওয়ানোর পাশাপাশি মুরগিগুলোর ওজন বৃদ্ধির জন্য বেশ কিছু ঔষধ ব্যবহার করতে পারি। মুরগিগুলোকে ওজন বৃদ্ধির ঔষধ খাওয়ানোর পূর্বে আপনারা বেশ কিছু সতর্কতা অবলম্বন করবেন। যেমন অসুস্থ মুরগিকে কখনোই ওজন বৃদ্ধির ঔষধ খাওয়াবেন না। আপনারা মুরগির ওজন বৃদ্ধি করতে অবশ্যই মুরগিগুলোকে ভালো মানের রেডি ফিড খাওয়ানোর চেষ্টা করবেন। এছাড়াও আপনারা যদি বাসায় ফিড তৈরি করে খাওয়াতে চান, এক্ষেত্রে আপনারা ভুট্টা বা গমের সাথে প্রোটিন, আমিষ, শর্করা ইত্যাদি উপাদান মিশিয়ে সুষম খাবার তৈরি করতে পারেন। তবে এক্ষেত্রে আমার মতামত, আপনারা ব্রয়লার মুরগির ক্ষেত্রে রেডি ফিড খাওয়ানোর চেষ্টা করবেন। কেবলমাত্র আপনারা সুস্থ মুরগির ক্ষেত্রেই ওজন বৃদ্ধির ঔষধ ব্যবহার করতে পারেন।
তবে এক্ষেত্রেও কিছু সতর্কতা আছে। যদি দেখেন মুরগিগুলোকে ওজন বৃদ্ধির ঔষধ খাওয়ানোর ফলে মুরগিগুলোর পাতলা পায়খানা হচ্ছে বা ডায়রিয়া হচ্ছে, তখন আপনারা বুঝে নেবেন যে মুরগি ওষুধগুলোকে শ্যুট করতে পারতেছে না বা ওষুধগুলোকে মানিয়ে নিতে পারতেছে না। এক্ষেত্রে আপনারা ওষুধের পরিমাণ একটু কমায় দিবেন। যদি ওষুধের পরিমাণ কমিয়ে দেওয়ার পরেও মুরগি পাতলা পায়খানা বা ডায়রিয়া হয়, তাহলে আপনারা কখনোই ওজন বৃদ্ধি করার ওষুধ খাওয়াবেন না। আপনারা একটি কথা মাথায় রাখবেন, যদি মুরগির ডায়রিয়া বা পাতলা পায়খানা হয় তাহলে প্রতি পিস মুরগি পঞ্চাশ থেকে একশো গ্রাম অবধি ওজন কমে যায়। আর আপনারা যদি মুরগির ওজন বৃদ্ধির জন্য ওষুধ খাওয়ান আর মুরগিগুলো যদি উল্টো পাতলা পায়খানা করে, তাহলে ওজন তো বৃদ্ধি হবেই না, উল্টো আরও পঞ্চাশ থেকে একশো গ্রাম অবধি মুরগির ওজন কমে যাবে। এক্ষেত্রে আমি বলবো, আমাদের দেশে মুরগির ওজন বৃদ্ধির ক্ষেত্রে এক এক আবহাওয়াতে এক এক ভিটামিন ভালো কাজ করে। যেমন আমার ব্যক্তিগত মতামত, আমি দেখছি গরমের দিনে আমরা যদি ব্রয়লার মুরগির ওজন বৃদ্ধি করতে চাই, এ সময় ব্রয়লার বুস্ট এই ওষুধটা অনেক ভালো কাজ করে। আমি আমার খামারে এই ওষুধটা ব্যবহার করে দেখছি, এই ওষুধটা ব্যবহার করলে মুরগির তেমন পাতলা পায়খানা হয় না। তবে শীতের দিনে এই ওষুধটা ভালো কাজে দেয় না। শীতের দিনে আপনারা মুরগির ওজন রকেট গতিতে বৃদ্ধি করার জন্য প্রোটোমিন নামক ভিটামিন ঔষধ খাওয়াতে পারেন। তবে এক্ষেত্রে বেশ কিছু সতর্কতা অবলম্বন করতে হয়। তবে এক্ষেত্রে আপনারা বিশেষভাবে সতর্ক থাকবেন। যদি এই ঔষধ ব্যবহারের ফলে মুরগির ডায়রিয়া বা পাতলা পায়খানা হয়, তাহলে সঙ্গে সঙ্গে এই ঔষধটি প্রত্যাহার করবেন বা এই ঔষধ খাওয়ানো বাদ দিবেন। মুরগির ওজন রকেট গতিতে বৃদ্ধি পায় মূলত আপনাদের ফার্মের মুরগিগুলো যদি সুস্থ থাকে এবং সুস্থ মুরগিকে আপনারা যদি মানসম্মত বা প্রোটিনযুক্ত খাবার খাওয়াতে পারেন এবং এই প্রোটিনযুক্ত খাবারের পাশাপাশি সাপোর্টিং হিসাবে আপনারা যদি ওজন বৃদ্ধির ঔষধ খাওয়ান, তাহলে কিন্তু আপনাদের মুরগির ওজন রকেট গতিতে বৃদ্ধি পাবে। মুরগিকে কিন্তু মুরগির ওজন বৃদ্ধির ঔষধ খাওয়ালে কখনোই মুরগির ওজন বৃদ্ধি পায় না। মূলত ওজন বৃদ্ধির ঔষধটা সাপোর্টিং হিসাবে ব্যবহার করতে হয়। সুস্থ মুরগিকে মানসম্মত খাবারের পাশাপাশি আপনারা যদি ওজন বৃদ্ধির ঔষধ খাওয়ান, সেক্ষেত্রে এই ওজন বৃদ্ধির ঔষধ কাজে দেয়। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আমি মনে করি মুরগি পালন সম্পর্কে এরকম তথ্যপূর্ণ ভিডিও আপনারা কোথাও পাবেন না, সেজন্য আপনারা চাইলে খামার বাড়ি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন।